নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি বড়মার মন্দিরে এসেছি। ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। এই যে আমার ভাইয়ের মেয়ে আপনাদের লাইন দেখাচ্ছে, আমি লাইনে দাঁড়িয়েছি। বহুত রোদ, বহুত রোদ। লাইনটা খালি দেখুন না, আজকে মঙ্গলবার, সামনে প্রচুর লাইন। এই দেখুন সব দোকানপাট বসেছে, সবাই পুজো দিতে যাচ্ছে বড়মার কাছে। দেখুন একটা ঠাকুমা হুইল চেয়ারে বসে পুজো দিতে যাচ্ছে। মায়ের টানে কিন্তু অনেক দূর আসা যায়। এই যে লাইন এখন আগাচ্ছে, সামনে আমার বোন, এই পারেও দোকানপাট আছে। সবাই বড়মার পুজোর জন্য লাইন দিয়েছে। এই দেখুন পিছনেও লাইন। পুজো দেওয়ার জন্য মালা নিয়েছি জবার, মায়ের ওড়না নিয়ে নিয়ে হয়েছে। এই যে পুজোর ডালা নিয়ে নেওয়া হয়েছে। এই ডালা নিয়ে এখন আমরা আবার লাইনে দাঁড়িয়েছি। এই যে ডন্ডি কাটছে একজন। এই যে আমাদের সবার ডালা আমরা একসাথে করে নিয়েছি। জয় মা বড় মা, জয় মা বড় মা। আমরা মন্দিরের সামনে চলে এসেছি, দেখাই আপনাদের। এই দেখুন মায়ের মন্দির, এই যে সাদা রঙের। আমরা ঢুকবো এখন। এই যে সবাই এখন লাইন দিয়ে ঢুকছি আমরা। এই যে এই দেখুন মায়ের মন্দির, এই যে জয় মা বড় মা, এই যে লেখা বড় মা।
সত্যি কথা বন্ধুরা, আমার লাইন দেখে কিন্তু ভেবেছিলাম চলে যাব। আমি আমার বোনদের বলছিলাম আজকে পুজো দেওয়া যাবে না, কিন্তু মা চাইলে কি না হয়। আমরা কত দূর থেকে লাইন দিয়ে কত তাড়াতাড়ি চলে আসলাম। জয় বড় মা। এই যে আমরা মন্দিরে ঢুকে গেছি, এই দেখুন সব পুজো দিচ্ছে, আমরা ঢুকছি। তাই বলছিলাম মা চাইলে কি না হয়, পুজো কিন্তু মা আমার থেকে নেবে, এই জন্য আমি লাইন দিয়ে এই যে পুজো দিতেও আমি ঢুকে করলাম মায়ের মন্দিরে। যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা ঢুকছি, এই দেখুন ভিড় কত ভেতরে। এই যে সব লাইন ঘুরে ঘুরে লাইন যাবে। এই আমরা লাইনের ভেতরে ঢুকলাম, মন্দিরের ভেতরে। ভেতরে ঢুকে লাইন দিয়ে এবার যাচ্ছি। দেখুন মানুষের ভিড় কত। এই যে মায়ের মন্দিরে ঢুকে গেছি, এই দেখুন মা। আগায় না কেন? জয় মা বড় মা।